উদয়পুরে দীর্ঘদিনের এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে সিএনজি সমস্যা। দুর্গাপুজোর আগে এই সমস্যা এখনও সমাধান করার জন্য কোনো ধরনের উদ্যোগ নিচ্ছে না জেলা প্রশাসন। দীর্ঘদিন আগে উদয়পুর খিলপাড়া এলাকায় তৈরি করা হয়েছে সিএনজি স্টেশন, কিন্তু সেই স্টেশন থেকে শুধুমাত্র বটলিং করে বিভিন্ন সিএনজি স্টেশনগুলিতে দেওয়া হচ্ছে সিএনজি গ্যাস, কিন্তু কোনো যানবাহনকে সরাসরি খিলপাড়া সিএনজি স্টেশন থেকে দেওয়া হচ্ছে না সিএনজি গ্যাস। এর ফলে ব্রহ্মাবাড়ি জাতীয় সড়কের ধারে ভিড় বাড়ছে সিএনজি নেওয়ার জন্য বিভিন্ন ছোট বড় গাড়ির। সিএনজি সমস্যা নিয়ে গোমতী জেলা ভারতের মজদুর সংঘের জেলা নেতৃত্ব থেকে শুরু করে ঠেকা মজদুর সংঘের কনভেনার গৌতম দাসকে সিএনজি সমস্যা নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি সাংবাদিকদের জানান, সিএনজি সংক্রান্ত বিষয় নিয়ে গোমতী জেলা শাসকের সাথে আলোচনা করা হয়েছিল। সে সময় জেলা শাসক আশ্বস্ত করেছিলেন গোটা বিষয়টি তিনি দেখবেন, কিন্তু এখনো পর্যন্ত খিলপাড়া সিএনজি স্টেশন সরাসরিভাবে গাড়ি চালকদের উদ্দেশ্যে ছাড় দেওয়া হয়নি। যদি পুজোর আগে এই সমস্যার সমাধান না করা হয় তাহলে দুর্গাপুজোর পরে এক বড় ধরনের আন্দোলনে নামতে পারে বলে হুঁশিয়ারি দেন নেতৃত্বরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
সমস্যা, সেখানে খিলপাড়া যেটি সিএনজি স্টেশন রয়েছে সেটাকে এখনও চালু করা হয়নি শ্রমিকদের স্বার্থে। সেই বিষয়টি নিয়ে আপনারা কি আন্দোলনমুখী হচ্ছেন?
সিএনজি যেটা হচ্ছে, আমরা আপনারা জানেন গত কিছুদিন আগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের যে জেলাশাসক আছে ওনার মাধ্যমে আমরা একটা ডেপুটেশন দিয়েছি। সেখানে আমাদের দাবি ছিল যে আমরা বিশেষ করে গ্যাসের যে দাম, সেই দামটা যাতে মানে কমানো হয় এবং আমরা এটাও যাতে অতি দ্রুত চালু করা হয় তার জন্য আমরা এই ডিমান্ড রেখেছি। তো মাননীয় জেলাশাসক মহোদয় বলেছেন আমি আপনাদের ডিমান্ড পৌঁছে দেব মুখ্যমন্ত্রীর কাছে এবং আমার এখতিয়ারে যেগুলো আছে আমি এগুলো চেষ্টা করব সলভ করার জন্যে। আমরা বলেছি এই ব্যাপারটা আমরা দেখব মাননীয় জেলাশাসক পুজোর আগে কি করে। যদি পুজোর আগে না করা হয় তাহলে আমরা পুজোর মুহূর্তে আমরা আন্দোলনে যাব না, আমরা পুজোর পরেই আমরা মুভমেন্টে যাব, যদি এটা অতি দ্রুত যদি চালু না করা হয়।
এবার পুজোর কেনাকাটা হোক জমজমাট, চলে আসুন রাজনন্দিনী শাড়ি হাবে, যেখানে শাড়ি আর পোশাকের এত স্টক, বাপ রে বাপ, একটা কিনতে এসে নিতেই হলো পাঁচ পাঁচটা, দামও কম, তার উপর থাকছে পনেরো শতাংশ ছাড়, আর সঙ্গে পাচ্ছেন লাকি ড্র কুপন, জেতার সুযোগ দুটি খাঁটি সোনার কয়েনের। অফার চলবে সাতাশে অগস্ট থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। শাড়ি, ব্লাউজ থেকে শুরু করে ইনার গার্মেন্টস, বিয়ের সেট, কনে আর বরের জন্য, এমনকি ছোটদের পোশাকও আছে রুচিসম্মত। তাই আর দেরি না করে আগে এসে বেছে নিন আপনার পছন্দেরটা। রাজনন্দিনী শাড়ি হাব, উদয়পুর থানা কর্নার, লক্ষ্মীনারায়ণ জুয়েলারির একটু আগে। যোগাযোগ nine four three six one three one zero three seven.